জার্মানিতে Au Pair, এই au pair শব্দটা অনেকের কাছে ব্লক অ্যাকাউন্ট ছাড়া কিংবা জার্মান B1 certificate ছাড়া কিংবা আহামরি কোয়ালিফিকেশন ছাড়া জার্মানিতে আসার একটা প্যাসেজ মাত্র। বাট এই au pair শব্দটার পিছনে একটা বিশাল অন্ধকার লুকিয়ে আছে, যেখানে প্রবলেমটা হচ্ছে যারা আউপেয়ারে আসে এবং এই অন্ধকার দিকগুলো ফেস করে তারা নিজেরা কখনো এই বিষয়গুলো প্রকাশ করে না কিংবা প্রকাশ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে না। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যে জার্মানিতে আউপেয়ারটা কী জিনিস কিংবা আপনার কেন আউপেয়ারে আসা উচিত না, এর অন্ধকার দিকগুলো কী কী। সো সবার আগে আমি আপনাদেরকে এক্সপ্লেইন করি যে জার্মানিতে আউপেয়ারটা কী, আপনি আউপেয়ারে আসলে এখানে অফিসিয়ালি কী কী সুযোগ সুবিধা পাওয়ার কথা এবং আউপেয়ারে কেন সবাই আসে। সো au pair হচ্ছে জার্মানির একটা কালচারাল এক্সচেঞ্জ প্রোগ্রাম, যেখানে আপনি এক বছরের জন্য বাংলাদেশ থেকে বৈধ ভিসা নিয়ে Germany আসবেন, একটা হোস্ট ফ্যামিলির সাথে থাকবেন এবং তাদের বাচ্চা কাচ্চার দেখাশোনা করবেন। একই সাথে আপনার সেই ফ্যামিলির বাচ্চা কাচ্চা রিলেটেড কিংবা আপনার কন্ট্রাক্ট অনুযায়ী কিছু কাজকর্মতে তাদেরকে হেল্প করতে হবে। আপনি একদিনে সর্বোচ্চ 6 ঘন্টা কাজ করতে পারবেন। সো এবং এই কাজের বিনিময়ে আপনি অবশ্যই সেই হোস্ট ফ্যামিলির কাছ থেকে কিছু সুযোগ সুবিধা পাবেন। সো সেই সুযোগ সুবিধাগুলো কি, সেটা হচ্ছে আপনি ফার্স্টলি একটা পকেট মানি পাবেন, যেটা হচ্ছে 280 ইউরো। আপনি জার্মান ল্যাঙ্গুয়েজ এবং কালচার শেখার সুযোগ পাবেন। আপনার জার্মান ল্যাঙ্গুয়েজ শেখার জন্য যে কোর্স ফিটা, সেইটা সেই ফ্যামিলি পে করতে বাধ্য এবং আপনি আপনার ট্রাভেল টিকিট সহ খাওয়ার খরচটা পাবেন। আপনি যেহেতু ওই ফ্যামিলির সাথেই থাকবেন, সো আপনাকে ওখানে আপনি ফ্রিতে খাইতে পারবেন এবং আপনি ডয়চল্যান্ড টিকিটটা পাবেন বা ট্রাভেল টিকিটটা পাবেন আর কি। সো এটা হচ্ছে সুবিধা। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে তাহলে এখানে খারাপ কি? আমি কেন ভিডিওর শুরুতেই বললাম যে আউপেয়ারের অনেক বড় বড় অন্ধকার দিক আছে, সো সেগুলো আমি অবশ্যই আপনাদেরকে বলবো। বাট তার আগে একটু বলে রাখি যে বাংলাদেশিরা, বিশেষ করে মেয়েরা কেন আউপেয়ারে আসে বা কখন কেউ বাধ্য হয়ে আউপেয়ারে আসে। সো আপনারা সবাই জানেন যে বাংলাদেশে গোয়েথ ইনস্টিটিউটে সিট পাওয়াটা বর্তমানে অনেক টাফ একটা বিষয়। সো অনেক ক্ষেত্রে দেখা যায় যে হয়তো কেউ B1 language course শেষ করে ফেলছে, সে খুব ভালো জার্মান বলে, বাট সিট না পাওয়ার কারণে পরীক্ষা দিতে পারছে না। এ সকল ক্ষেত্রে সবাই আউপেয়ারের ডিসিশনটা নেয়, কেননা আউপেয়ারে আসার জন্য আপনার ল্যাঙ্গুয়েজ পারতে হবে, এটা ট্রু, বাট আপনার অফিসিয়ালি কোনো B1 certificate থাকতে হবে না। আপনার যদি সার্টিফিকেট না থাকে আপনি তারপরেও আউপেয়ারে আসতে পারবেন। এবং একটা হাউস বিল্ডিং পাওয়ার তুলনায় একটা au pair পাওয়া জার্মানিতে 10,000 গুণ বেশি সহজ। সো এজন্য যখন আর কোনো অপশন থাকে না কারো হাতে, তখন সবাই আউপেয়ারে আসার জন্য বলতে গেলে বাধ্য হয়। তাছাড়া কে চায় বলেন এখানে এসে মানুষের বাসায় কাজ করতে? কেউই চায় না। সো এইটা হচ্ছে আউপেয়ারে আসার একমাত্র এবং প্রধান কারণ, সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট না থাকা। আর আউপেয়ারের অন্যান্য যে রিকোয়ারমেন্টস, এখানে আপনার কোনো প্রফেশনাল দক্ষতা থাকতে হয় না বা আহামরি আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ড থাকতে হয় না। এটা সর্বনিম্ন ইন্টারমিডিয়েট কিংবা ডিপ্লোমা স্টুডেন্টরা ডিপ্লোমা শেষ করার পর আউপেয়ারে আসতে পারে। সো এখানে আপনার প্রফেশনাল এক্সপিরিয়েন্সের কোনো প্রয়োজন নেই, যেটা হাউস বিল্ডিংয়ে প্রয়োজন হয়। সো আপনারা অবশ্যই বুঝলেন যে সবাই কেন আউপেয়ারে আসে যখন তাদের হাতে কোনো অপশন থাকে না। কিন্তু এই আউপেয়ারে আসার পর ম্যাক্সিমাম সবাই স্ক্যামের শিকার হয়। সো এখন আমি আপনাদেরকে এক্সপ্লেইন করব যে আসলে এই অন্ধকার দিকগুলা কি। সবার আগে যেটা অন্ধকার দিক সেটা হচ্ছে আপনার সেফটি এবং আপনার নিরাপত্তা। সো উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে বলতে পারি যে এখানে আমি আসুবি, আমি হাউস বিল্ডিং করতেছি। হাউস বিল্ডিং একটা ফুল টাইম জব এবং একজন ফুল টাইম জব হোল্ডারের প্রত্যেকটা সুযোগ সুবিধা আমি পাই, লাইক উরলাউবসগেল্ড, ভাইনাক্স গেল্ড, এই প্রত্যেকটা সুযোগ সুবিধাই আমি পাই। এখন প্রশ্ন হচ্ছে যে আজকে যদি আমার হাউস বিল্ডিংটা চলে যায়, তাহলে নতুন হাউস বিল্ডিং খুঁজে পাওয়া পর্যন্ত কিংবা নতুন কোম্পানি খুঁজে পাওয়া পর্যন্ত আমি কি জার্মানিতে না খেয়ে থাকবো কিংবা রাস্তায় থাকবো? না, কোনোটাই না। আমার যদি আজকে হাউস বিল্ডিং চলে যায় তাহলে জব সেন্টার কিংবা আগেন্টুয়া ফর আরবাইট তারা আমার সম্পূর্ণ খরচ, জার্মানিতে থাকার জন্য আমার যত বেসিক নিড, যত কস্ট, তারা এগুলা পে করতে বাধ্য। সো সেকেন্ড আরেকটা উদাহরণ আমি আপনাদেরকে দিব, সেটা হচ্ছে যে আমার কোম্পানি যদি আমাকে বলে যে তোমার আর নেক্সট মান্থ থেকে আসার দরকার নাই, তাহলে কি আমি রাস্তায় গিয়ে ঘুমাবো? না, আমি রাস্তায় গিয়ে ঘুমাবো না, কারণ এখানে আমার নিজের বাসা ভাড়া নিয়ে আমি থাকি, আমি কোনো কোম্পানির বাসায় থাকি না কিংবা ফ্যামিলির বাসায় থাকি না। সো আমার জব থাকুক না থাকুক এটা ডাজন্ট ম্যাটার, আমার এই বাসা কখনো ছাড়তে হবে না, কারণ এটা আমার নিজের ভাড়া নেওয়া বাসা। সো আউপেয়ার এই সুযোগটা নাই। সো আউপেয়ারে যদি আপনাকে ফ্যামিলি বলে যে তোমাকে আমাদের আর পছন্দ হচ্ছে না কিংবা আমার বাচ্চা তোমাকে পছন্দ করতেছে না, সো তোমার হাতে 15 দিন সময় আছে, 15 দিনের মধ্যে তোমাকে এই বাসা ছাড়তে হবে, তাহলে আপনি 15 দিনের মধ্যে সেই বাসা ছাড়তে বাধ্য। এখন আপনি নতুন ফ্যামিলি খুঁজে পান না পান, আপনি রাস্তায় থাকেন, আপনি বাংলাদেশে ব্যাক করেন, ডাজেন্ট ম্যাটার, এটা কখনোই ম্যাটার করে না। এবং একজন বাংলাদেশির সাথে যাকে আমি খুব ভালোভাবে চিনি, সেম ঘটনাটাই ঘটছে। সে আসার মাত্র 3 দিনের মাথায় তাকে বলছে, 15 দিনের সময় দিয়ে বলছে যে তুমি নতুন ফ্যামিলি খুঁজে নাও, তোমাকে আমাদের পছন্দ না, আমরা তোমাকে রাখবো না। সো এখন আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, তাহলে আমাদেরকে যদি বের করে দেয় তাহলে আমরা নিজের বাসা ভাড়া নিয়ে নিব। বাট জার্মানিতে এটা আপনি পারবেন না, আপনার রেসিডেন্স পারমিট সেটা অ্যালাউ করবে না, কারণ আউপেয়ারে আসলে আপনি অন্য কোনো জব করার সুযোগ পাবেন না। আপনাকে আউপেয়ারে আসলে ওই আউপেয়ারই করতে হবে অথবা au pair চেঞ্জ করে হাউস বিল্ডিংয়ে ঢুকতে হবে। তারপর আপনি যখন হাউস বিল্ডিংয়ে ঢোকার পর রেসিডেন্স পারমিট পাবেন, জব পারমিট পাবেন, তারপরে আপনি স্যালারি পাওয়া শুরু করবেন এবং তারপরে চাইলে আপনি বাসা ভাড়া নিতে পারবেন। সো আউপেয়ারে যদি আসেন তাহলে আপনার এক পা অলরেডি কবরে, আপনার কোথাও মুভ করার সুযোগ নাই। আর আপনার বাসার আপনি যার সাথে থাকবেন হোস্ট ফ্যামিলি যদি আপনাকে বলে যে 15 দিনের মধ্যে তোমরা আমার বাসা ছেড়ে দাও, আপনার যাওয়ার আর কোনো জায়গা নেই। সো আপনাকে ওই 15 দিনের মধ্যে হয় একটা ফ্যামিলি খুঁজতে হবে যেটা সো টাফ, অথবা বাংলাদেশে ব্যাক করতে হবে, যে কোনো একটা আপনাকে করতে হবে। সো এখন আসেন আপনাদের সাথে আমি কিছু এক্সাম্পল এবং ইনসিডেন্ট শেয়ার করি যাতে আপনারা এই বিষয়গুলো আরও ভালোভাবে বুঝেন। সো একটা ঘটনা আমি অলরেডি আপনাদের সাথে শেয়ার করলাম, আর সেকেন্ড যেটা ঘটনা সেটা হচ্ছে একজন বাংলাদেশি, সে জার্মানিতে au pair পাইছে, সে ভিসাও পাইছে এবং ফ্লাইট টিকিটও কেটে ফেলছে। ঠিক সেই টাইমে এসে তাকে হোস্ট ফ্যামিলি নিষেধ করছে এবং বলছে যে তোমাকে আমাদের আর লাগবে না, তোমার Germany আসার দরকার নাই, তাকে কুন্ডিগুং দিয়ে দিছে। সো Germany আসার আগেই তাকে কুন্ডিগুং দিয়ে দিছে, চিন্তা করেন তাহলে। ইভেন আমি আরেকটা আপুর ইনসিডেন্ট শুনছি, উনি জার্মানিতে au pair করতেছিল এবং যে হোস্ট মাদার সে তার মোবাইল টোবাইল কেড়ে নিয়ে রাখছিল এবং সে যখন অফিসে যাইতো সেই আপুকে বাসার মধ্যে বাচ্চাসহ বাহির থেকে তালা দিয়ে যাইতো এবং তাকে কারোর সাথে কমিউনিকেটও করতে দিত না। সে যে কোনোভাবে হোক সেখান থেকে বের হইছে আর কি। এবং এই হ্যারাসমেন্ট শুধুমাত্র এখানেই শেষ না, এছাড়াও দেখা যায় যে ঠিকমতো পকেট মানি তারা পে করে না, তারা ল্যাঙ্গুয়েজ কোর্সের জন্য যেটা ফি প্রদান করার কথা সেটাও তারা ঠিকমতো করে না। সো এখানে ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় যে au pair নিয়ে আসা মানে অন্য কারো ফ্যামিলির জন্য 24 ঘন্টা বেগার খাটা। আর কপাল গুণে যদি আপনার ফ্যামিলি ভালো হয়ে যায়, যদি ভালো একটা ফ্যামিলিতে পড়েন তাহলে আপনি এই টাইমটাকে এনজয় করতে পারবেন। আর যদি খারাপ ফ্যামিলিতে পড়েন তাহলে আপনার জন্য এটা হতে পারে লাইফের সবথেকে বাজে এক্সপিরিয়েন্স এবং নানা হ্যাসেলের শিকার আপনি এখানে আসার পর হবেন। সো আপনাদের জন্য আমার সাজেশন হবে যে প্রয়োজনে বাংলাদেশে আরও 1 বছর বেশি ওয়েট করেন, প্রয়োজনে আপনি এফএসিও ট্রাই করেন, বিএফডি ট্রাই করেন, বাট আউপেয়ারটাকে যতটা সম্ভব অ্যাভয়েড করার ট্রাই করেন। আপনার হাতে যদি আর কোনো অপশান না থাকে তখন আপনি চিন্তাভাবনা করে দেখতে পারেন এবং অবশ্যই আসার আগে সেই হোস্ট ফ্যামিলির সাথে কয়েক ধাপে কথা বলবেন, তাদের সাথে প্রত্যেকটা বিষয় আপনি ক্লিয়ার করবেন যে আপনার ফেতরাগের বাইরে আর কোনো কাজ করতে হবে কি না বা অতিরিক্ত কাজ করতে হবে কি না। আপনি তাদেরকে ওপেনলি প্রশ্ন করেন। জার্মানিতে au pair অফার করে এরকম হাজার হাজার ফ্যামিলি আছে। সো যেখানে একটু বেটার মনে হয়, ফ্রেন্ডলি মনে হয়, যেখানে সেফ মনে হয় সেখানে আসেন, যদি আপনার কাছে অন্য কোনো অপশন না থাকে। সো আপনাদের কাছে যদি আমার ভিডিওগুলো হেল্পফুল এবং অথেন্টিক মনে হয় তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো আপনারা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করতে পারেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিতে পারেন। সো ধন্যবাদ সবাইকে, দেখা হবে আবার অন্য কোনো টপিকে অন্য কোনো ভিডিওতে।